নমস্কার দর্শকবৃন্দ, আমি আপনাদের সাথে Bidhayak Nath. আজকের ব্লকে আমরা দেখছি রাজস্থানের পালিতে শীতলা মাতা মন্দির, যে যেটি মন্দিরের বিশেষত্ব হলো মন্দিরের মধ্যে একটি কলস আছে, যেটি বৎসরে দুইবার খোলা হয় এবং এই ছোট্ট কলসের মধ্যে আপনারা যত জল ঢালেন না কেন জলটি ভর্তি হয় না। আবার সব ভক্তগণের জল দেওয়া শেষ হওয়ার পর যখন পূজারী মহাশয় এটাতে দুধ ঢালেন তখন এই কলসটি ভর্তি হয়ে যায়। এটাই এটার বিশেষত্ব। আপনারা কমেন্টে নিশ্চয়ই জয় মা শীতলী লিখবেন। শীতলা মাতা আপনাদেরকে সকল মনোকামনা পূর্ণ করবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। দেখেন এই কলসটি জমিনের ভিতরে ছোট্ট কলস, দুই ফুটের মতো হবে কলসটি। এই যে পূজারী মহাশয় জল দিচ্ছেন এখানে, এই জলের রহস্য বৈজ্ঞানিকও বের করতে পারিনি। তারপর শেষ হওয়ার পর পূজারী মহাশয় দুধ দিয়ে এই কল কলসটির মুখ বন্ধ করে দেন। শীতলা মাতার দর্শন করে নিন আপনারা। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ। আবার একটি নতুন ব্লকে আপনাদের সাথে দেখা হবে।